প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে, দুটাই সাদা, হোয়াইট কালার, কোয়ালিটি ফুল, মার্শাল্লাহ খুবই চমৎকার। দুটো কবুতরই লাড্ডু আছে, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল মার্শাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে রাখা হলো, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এক হাজারতে নিয়ে আসা হয়েছে তো কবুতরগুলো ভয় পাচ্ছে। তো যাই হোক, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, কোয়ালিটির কোনো কমতি নাই। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। হাইট মাইট অনেক বিগ সাইজের কবুতর, ঠিক আছে, চমৎকার কবুতর, কারো ভালো লাগলে পারে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, দুটাই কালো, দেখার মতন, দুটা কবুতরই পায়ে রিং আছে। যে যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এটাও আলোচনার সাপেক্ষে রাখলাম, যার পছন্দ হয় আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতরগুলো দেখছেন, দানবের মতন সাইজ, এক একটা কবুতর বিশাল বড়, কোয়ালিটি মার্শাল্লাহ, ফুটবলের মতন গোল। যার পছন্দ হয় আমার কাছে কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে বলে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দেখেন কবুতরগুলো খুবই চমৎকার, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন চমৎকার একজোড়া কিং আছে। এই কিং জোড়াকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মন্ডিয়ান আছে, একদম নতুন নিউডাল, ৯ খিল ১০ খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা চাওয়া দাম মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র ৬,০০০ টাকা। খুবই চমৎকার কবুতর জোড়া, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, একদম বডি টাচ আছে, গোলগাল খুবই সুন্দর। যাই হোক, আর পছন্দ হলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
দেখছেন চমৎকার কবুতর জোড়া, দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, কারো ভালো লাগলে পারে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে। মেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান আর ফিমেলটা টাইগার। মাশাআল্লাহ কোয়ালিটি কোনো কমতি নাই। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখলাম, কম দামের মধ্যেই দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আলোচনায় রাখলাম, যার পছন্দ হয় অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দুটো কবুতরই দেখার মতন, যার ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন দুটো কবুতরই মাশাআল্লাহ একদম খুবই কোয়ালিটিফুল। যার পছন্দ হবে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে 3 পিস পুটারের বেবি আছে, একটা ব্লু আর দুটা হচ্ছে গা হলুদ, একটার টিপ নাই। যাই হোক, এই 3 পিস কবুতর দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। তারপর হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই 3 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। এমনি কোনো মিসমার্ক নাই, খালি একটা বেবির খালি টিপ নেই। দেখছেন হাইট মাইট অনেক লম্বা, খুবই চমৎকার, পায়ের ফেদার মেদার অনেক সুন্দর আছে। আর ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লাক্কার একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা লাক্কার ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, 8 খিলে আছে, 8 খিলের মা ফিমেল। এই ফিমেলটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকা বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে পারে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা যান ফ্রি করে দিলাম। ভালো লাগলে পারে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মন্ডিয়ান আছে, দেখেন চমৎকার মন্ডিয়ান, একটা কালো একটা চেকার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, নতুন নিউ অ্যাডাল। ফিমেলটা কালো আর মেলটা হচ্ছে গিয়ে চেকার, কালো চেকার, দেখছেন খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র 4000 টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, নিউ অ্যাডাল একদম। মেলটা কালো, ফিমেলটা হচ্ছে কপি কালার। চমৎকার দুটো কবুতর, দেখছেন অনেক বিশাল বড় সাইজ। মেলটার খালি মাথার কাছে একটুকুনি হালকা একটু মিসমার্ক আছে, এই যে দেখা যাচ্ছে। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র 4000 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন অনেক বড় সাইজ কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে 3 পিস ফিলব্যাগ আছে, দুটা হলুদ, একটা হচ্ছে ব্লু কালার, জিরো পরের বাচ্চা। ব্লুটার 2-3 খেলে চলে গেছে, আর হলুদ জোড়া জিরো পরের বেবি। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারে। খালি একটা কবুতরের গলার কাছে একটু মিসমার্ক আছে, তাছাড়া এমনি মোটামুটি ফ্রেশ আছে। ব্লুটা একদম ফ্রেশ আছে, পায়ের কাছে একটু নামানো আছে। যাই হোক, এখানে জ্যাক পিন এক জোড়া বেবি আছে জিরো পরের, দুটোই অ্যান্ডালুশনের ঘর থেকে আসা। এই ফিলব্যাক তিনটা দাম চাওয়া হচ্ছে মাত্র 6000 টাকা, আর জ্যাক জোড়া দাম চাওয়া হচ্ছে মাত্র আপনার 2000 টাকা। তাহলে মোট কত হলো? 8000 টাকা। আজকের জন্য কোনো ভাই যদি একসঙ্গে নেন এই 5 পিস কবুতর দাম পড়বে মাত্র 6500 টাকা। 6500 টাকার বিনিময়ে এই 3 জোড়া কবুতর আপনারা, এই 5 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এই 5 পিস কবুতর ভালো লাগলে পারে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড বুটারের আছে, 5 পর চলে গেছে, ফিমেল হবে যত সম্ভব। যাই হোক, এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা নিতে পারেন, দাম মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকেও যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পারে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, কালারটা দেখেন চমৎকার কালার, খুবই চমৎকার। কারো ভালো লাগলে পারে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার, দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতন কবুতর, কোয়ালিটিটা যেমন তাই আছে, যার ভালো লাগবে সেই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে। ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশন হোয়াইট টপ আর মেলটা হচ্ছে কালো হোয়াইট টপ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আরও 200 টাকায় কমাই দিলাম, 5300 টাকা। 5300 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কারো ভালো লাগলে পারে নিতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5300 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটাই হোয়াইট টপ আছে, খুবই চমৎকার, দুটো কবুতরই মল্টিংয়ে আছে। কারো ভালো লাগলে পারে আপনারা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একেবারে জেব্রা টাইপের অনেক বিশাল বড় সাইজ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই খুবই চমৎকার। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটো ফিমেল আছে, দুটো ফিমেলটাই দেখেন চমৎকার দুটো ফিমেল। একটা হচ্ছে গিয়ে কালো লাহোরি, দুটোই কিন্তু লাহোরি। একটা হচ্ছে গিয়ে হলুদ লাহোরির ফিমেল আর একটা হচ্ছে গিয়ে কালো লাহোরির ফিমেল। এটার কালারটা একটুখানি আছে, এই যে দেখাই দিলাম। যে যাই হোক, এই দুইটা ফিমেল কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না, একদম পড়বে 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে এই দুটা ফিমেল সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার দুটা ফিমেল দেখছেন, খুবই চমৎকার দুটা ফিমেল আছে, একদম কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, একদম নিখুঁত কবুতর। হ্যাঁ, কোনো জায়গায় কোনো কেসি মারা নাই। দুটো কবুতরে মাশাআল্লাহ দেখার মতন, আর ফিদার মেদারও আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল দুটা। এই ফিমেল দুটার দাম পড়বে মাত্র 4500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে আপনারা কল দিবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন। তাছাড়া অযথায় কেউ রিং দিয়ে দামাদামি করবেন না, অনুরোধ রইল। আর যাদের পছন্দ হয় তারা কল দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গেরে বার্লেস লাহোরির একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল, চমৎকার একটা ফিমেল, পায়ের ফেদার মেদার দিয়ে খুবই চমৎকার। এই কবুতর কোনো কেসি মারা নাই কিন্তু, ঠিক আছে। অনেকেই কিন্তু কেসি মারে ফ্রেশ করে বিক্রি করে, এটা তাই সেই কবুতর না, এটা একদম অরিজিনাল, আল্লাহর সৃষ্টি যেমন তেমনই আছে। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আবার কিন্তু 3000 টাকাও পাওয়া যায় জোড়া, কিন্তু সেই কবুতর আর এই কবুতর রাত দিন তফাৎ। যাদের ভালো লাগবে তারাই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, আপনার অ্যান্ডালুসিয়ান। দেখেন চমৎকার এক জোড়া কবুতর আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর। যান, আর এর সাথে আর একটা কবুতর আছে, ফ্রি করে দিলাম। যান, এই যে কালো একটা ফিমেল, হ্যাঁ, এই তিনটা কবুতর আজকে যান 2500 টাকায় দিয়ে দিলাম, একদম পড়বে 2500 টাকা। চমৎকার এক তিন পিস কবুতর, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। কালোটা হচ্ছে ফিমেল আর অ্যান্ডালুসিয়ান জোড়াই আছে। তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে আজকে এই তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটাও ফ্রি। তিন পিস কবুতর কিনলে পরে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার এক জোড়া মাল্টিস আছে, অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা অ্যান্ডালুসিয়ান।
আর মেলটা হচ্ছে কোয়া ইন্ডিগো কালার, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, যাই হোক ইন্ডিগো কালার আসছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা মানে বাদ, আজকের জন্য কোনো ভাই যদি নেন দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। দেখেন অনেক হাইট মাইট অনেক লম্বা আছে, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হলি কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া হলি কুপার আছে। কালোটা হচ্ছে মেল আর অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, দাম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। একদম নতুন নিউ মেডাল আছে, দেখেন চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে পরে নিতে পারেন। দাম মাত্র 2000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এখানে একটা ডাস্ট টামলারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ডাস্ট টামলারের ফিমেল আছে, একদম নতুন নিউ মেডাল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই ফিমেলটা নিতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া এক্সিবিশন হোমার আছে, দেখেন চমৎকার একজোড়া এক্সিবিশন আছে। মেলটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান আর ফিমেলটা হচ্ছে এটাও অ্যান্ডালুসিয়ান থেকেই আসা, ইনপুটের দুটো কবুতর ইনপুটের বেবি থেকে বড় হওয়া। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5500 টাকা। 5500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। আবার 1000 2000 টাকারও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে প্রিয় দর্শক, কোয়ালিটির উপরে বেসিস করে দাম হয়। যাই হোক, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটো জার্মান কুপারের ফিমেল আছে, দেখেন চমৎকার দুটো ফিমেল আছে। একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে চেকার। চেকারটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা আর হলুদটার দাম মাত্র 3500 টাকা। আজকের জন্য কোনো ভাই যদি একসঙ্গে দুটো ফিমেল নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5000 টাকা। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। দুটো ফিমেলকেও যদি একসঙ্গে নেন তার দাম পড়বে মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আবার 2000 টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে, কালারের উপরে ডিপেন্ড করে দাম হয়। যাই হোক, এই ইয়েলো কালারগুলো এখন বর্তমানে অনেক বাজার বেশি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল্ট মল্টিং হচ্ছে, দেখেন দুটো কবুতরই মাশাআল্লাহ চমৎকার, আর ভালো লাগলে পরে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডালুসিয়ান ডেনিশের একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 9 খিলের কবুতর, 8-9 খিলের কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা অ্যান্ডালুসিয়ান মেল, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই মেলটা নিতে পারেন। দাম মাত্র 1200 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। পাথর চোখের কবুতর, দেখার মতো একটা কবুতর আছে, কারো ভালো লাগলে নিতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা জ্যাকের একটা মেল আছে। এই মেলটার সমস্যা আছে, সমস্যা হচ্ছে এক চোখে একটু কানা, ঠিক আছে, জন্ম থেকে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে, দুটাই সিলভার কালার, হ্যাঁ দুটাই হোয়াইট টপ। ফিমেলটার একটু টপ টাইটা নাই, মেলটার টাইট টিউ সব ঠিক আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা কবুতরের এবার বাজার একটু দাম বেশি, তো কিনা লাগতেছে বেশি দাম দিয়ে। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক আছে, খুবই চমৎকার, অনেক বড় ডালা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। অনেক বড় ডালা, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। একদম নতুন নিউ ডাল আছে, দেখার মতন এক জোড়া কবুতর, দাম মাত্র 2000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে পরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মডেনা আছে। এই মডেনা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, নতুন নিউ অ্যাডাল কবুতর, দেখার মতন খুবই চমৎকার আছে। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। সুস্থ সবল আছে, কোনো অসুস্থ না, খুবই চমৎকার এক জোড়া কবুতর, পুতুলের মতন সাইজ, দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা। গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম প্রিয় দর্শক, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা, গাড়ি ভাড়াটাও ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা বুখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান চাওয়া দাম 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, আরও 200 টাকা কমাই দিলাম, 1800 টাকা দাম। 1800 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন।